এবং যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে এখানে রেখেছেন শ্রী সুপ্রিয় ঘোষ, এই সংঘের যিনি সেক্রেটারি মহোদয়, এবং আমার সামনে এখানে যারা এই ক্লাবের সদস্য সদস্যরা উপস্থিত আছেন এবং এই এলাকার যারা বরিষ্ঠ ব্যক্তিবর্গ এবং এলাকাবাসী এবং যারা আজকে রক্ত দিতে এসেছেন, এখানে প্রায় আমার কাছে বলা হয়েছে প্রায় চল্লিশ জনের মতো এখানে আজকে রক্ত দেবেন, এবং আমার সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখানে একটু আগে বলা হয়েছে যে অরবিন্দ সংঘের একাত্তরতম যে প্রতিষ্ঠাতা দিবস এবং আমাদের উনআশিতম যে ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস, সেটাকে সামনে রেখে পনেরো দিন ব্যাপী ফার্স্ট অগাস্ট থেকে ফিফটিন অগাস্ট পর্যন্ত বিভিন্ন কর্মসূচি ওনারা রেখেছেন। ওনারা এটাও বলেছেন যে যেহেতু কালকে ফিফটিন্থ অগাস্ট, সে কারণে হয়তোবা সেটা সম্ভব হয়নি, আজকে সে রক্তদানের কার্যক্রম এখানে রেখেছেন। এখানে বিভিন্ন বিষয় ওনারা রেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রীজির যে স্লোগান উনি দিয়েছেন যে এক পেড় মা কে নাম, ওনারা সেই কার্যক্রম এখানে করেছেন। আমরা সবাই জানি মানুষের জন্য, আমাদের জীবনের জন্য কতটা তারা কাজ করে। একটা ম্যাচিওর বৃক্ষ প্রতি বছরে দুশো ষাট পাউন্ড অক্সিজেন এই আকাশে বাতাসে সেটা ছড়ায়। অর্থাৎ একটা গাছ লাগানোর ফলে আমরা যে অক্সিজেন নিয়ে আমরা বাঁচি, সেটা কিন্তু একমাত্র সম্ভব হচ্ছে এই গাছের মাধ্যমে। আমরা গাছ আগেও বন মহোৎসবের সময় আমরা লাগাতাম বা লাগাই, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যার যার মার নামে শ্রদ্ধা জানিয়ে যারা গত হয়েছেন তাদেরকে শ্রদ্ধা নিবেদন করে, যারা এখনো বেঁচে আছেন তাদেরকে সম্মান জানানোর জন্য এই ধরনের একটা স্লোগান দিয়েছেন, এক পেড় মা কে নাম। কি অদ্ভুত! এবং সেই কার্যক্রম সারা ভারতবর্ষে হয়েছে, আমাদের রাজ্যেও বহু জায়গায় আমরা করেছি। এবার আপনারাও সেই কাজটা করেছেন এবং আমরা এটাও জানি যে।